আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে সন্তু হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ঠাকুরনগর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে ঠাকুরনগর স্টেশনের দূরত্ব 62 কিলোমিটার। ঠাকুরনগর স্টেশনের কোড হল TKNR। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1963 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে ঠাকুরনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো চাঁদপাড়া, আর শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোবরডাঙ্গা। ঠাকুরনগর হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত। এই স্টেশনের কিছুটা দূরেই রয়েছে ঠাকুরনগর মতুয়া মহাসংঘ ও ঠাকুরবাড়ি। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের গুরু ও সমাজ সংস্কারক হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়াধামে মেলা বসে, যা ঠাকুরনগর মেলা হিসাবেও পরিচিত। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। তারপর এই মেলা 7 দিন ধরে চলে। এই মেলাকে কেন্দ্র করে দেশের প্রায় প্রতিটা রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুরবাড়ি আসেন। স্টেশন থেকে হাঁটা পথেই পৌঁছে যেতে পারবেন এই ঠাকুরনগরের মেলায়। ঠাকুরনগর স্টেশন সম্পর্কে ও ঠাকুরনগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।